দাউ দাউ করে জ্বলে উঠল কারখানা। বিধ্বংসী আগুনের গ্রাসে আগরতলার ডুকলি ইন্ডাস্ট্রিয়াল এরিয়ার একটি মুড়ির কারখানা। আগুন নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 10টি ইঞ্জিন। মূলত কারখানার গ্যাস লিক করেই ঘটে বিপত্তি। ঘটনার আকস্মিকতায় ব্যাপক চাঞ্চল্য কারখানা চত্বরে। তবে দুর্ঘটনার পরেও নিরুত্তাপ কারখানা কর্তৃপক্ষ। এখনো পর্যন্ত দফতরের তরফে জানানো হয়নি কোনো লিখিত অভিযোগ।
কয়টা নাগাদ লাগছে এবং মানে আপনারা মানে কি দেখা মানে ইয়ে করছেন, মানে আইছেন এরপর?
11:30। এই তো আপনার লেবার কাছ থেকে গাড়ি একটা লুট দিছে, আমিও ঘরে আইসি, হিসাব করতাম 5 মিনিট, এর ভিতরে আগুন আগুন ফেলে দিছে।
আগুন নিয়ন্ত্রণ করার কি?
গ্যাস লিকেজের পরে এন আমরা প্রায় 9টা 10টা গাড়ি আইছে বিভিন্ন স্টেশন থেকে এবং লাস্ট অব্দি আমরা দেখছি যে এটা গ্যাসের থেকে হইতেছে। টিএনজিসি আমরা লোক প্রচণ্ড হেল্প করছে এবং তারা পুরো নাইট আমরা লগে কাটাইছে।
অগ্নিকাণ্ডের জেরে কারখানার ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখতে দুর্ঘটনাস্থল সরেজমিনে ঘুরে দেখেন ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগম লিমিটেডের চেয়ারম্যান নবাদল বণিক। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত শ্রমিকদের ক্ষতি পূরণেরও আশ্বাস দেন তিনি।
তো আমাদের ডিপার্টমেন্টের তরফ থেকে অ্যাসেসমেন্ট করা হচ্ছে এবং যেহেতু আজকে বন্ধ আছে, কালকে বন্ধ আছে, আগামী মঙ্গলবার দিন অ্যাসেসমেন্ট করার পরে আমরা কি করব তাদের সহযোগিতা সেটা আমাদের তরফ থেকে বলা হবে। তো নিশ্চয়ই সরকার এবং তাদের পক্ষে আমরা দপ্তরের তরফ থেকে আমরা 100% সহযোগিতা করব, এটাই আমাদের বিশ্বাস, তাদেরকে আশ্বস্ত করছি।
শনিবার মধ্যরাতে অগ্নিকাণ্ড, পুড়ে ছাই মুড়ির কারখানা। সূত্রের খবর, বিপর্যস্ত ওই কারখানার সঙ্গেও রয়েছে একাধিক অসাধু কারবারের যোগ। লোকচক্ষুর অন্তরালে গ্যাস চুরি করত এই কারখানা। তবে কি এমনই কোনো অবৈধ কারবার করতে গিয়ে ঘটে বিপত্তি, নাকি সবটাই নিছক দুর্ঘটনা? জল্পনা উস্কে দিচ্ছে মুড়ি কারখানার অগ্নিকাণ্ড, তা বলাই বাহুল্য। মনীষা ঘোষের রিপোর্ট, calcutta news.